আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে থাকছে নিকানামাটা আমরা কিভাবে সাজিয়েছিলাম সেই বিষয়ে। প্রথমে আমরা রজনী চেনগুলো সুন্দরভাবে বিডময়ে বেঁধে ঝুলিয়ে দিলাম। এরপর আমরা স্টান ও বিডময়ে একটি সাদা মখমল কাপড় দিয়ে বেঁধে নিয়ে তার উপর লাল সাদা থিম অনুযায়ী ফুলগুলো সাজিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ফুলগুলো খুবই সুন্দরভাবে আমরা বাঁধার চেষ্টা করছি। আমাদের হাতে খুব একটা সময় ছিল না, এর জন্য মাত্র 10 মিনিটে আজকের নিকানামাটা আমরা সাজিয়ে ফেলছি। এক এক করে ফুল বাঁধা প্রায় শেষের দিকে আমাদের। যখন আমাদের ফুলগুলো বাঁধা হয়ে যায় স্টান ও বিডময়ে, তখন নিকানামার লোকটা ফুটে ওঠে। এরপর আমরা যেহেতু রজনীর চেনটা ছিল একদম সাদা ফেস, একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য মাঝে মাঝে লাল গোলাপ ফুটান্ত দেখে আমরা বেঁধে দিচ্ছিলাম, যাতে দূর থেকে বোঝা যায় মাঝে মাঝে গোলাপ দেওয়া আছে। নিকানামাটি অনেক সুন্দর হয়। স্টেজের সামনে আমরা দিয়েছিলাম, এক পাশে বর ও এক পাশে কনে বসবে। তারপর বিয়ে পড়ানো হয়ে গেলে তখন একসাথে স্টেজে উঠবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য।